তোমার চাটা ভালো হয়েছে, মশলা চা খাও মনে হয় না?
হ্যাঁ, ওই যে সামনে তুলসী গাছ আছে, আমরা তুলসী পাতা তোমার তুলসী পাতার চা বানায় খাওয়া বানায়, লবঙ্গ, আদা, তুলসী পাতা।
তোমরা কি বেশি মশলার চাই খাও?
হ্যাঁ, ওটা আছে, তাই মজা লাগে।
প্রথম দিন আসছি বুঝছো, মশা কম ছিল। আজকে আবার মানে 2-3 দিন ধরে মশা দেখতেছি একটু।
হুম, যে মেঘলা মেঘলা, সে কারণে মশাটা বেশি।
তবে এই হার্বাল চাগুলো ভালো, আর চিনি খাও না, এটা ভালো।
হুম হুম
আমরাও বাসায় চা খাই, মানে যখন চিনি খাই না, আর বাসায় বসে এমনি কাপুচিনোটা খাই, মুকুল একটা কফি খায়। লাল আটা না সাদা আটা? সাদা আটা তো, তাই না?
হুম।
হ্যাঁ, এটা ময়দা, আটা না, ময়দা। বাচ্চারা লাল আটা রুটি খেতে চায় না, তাই। Good morning Fabliya, ঘুম ভালো হয়েছে?
Good morning. এখন ছাদে যাবো চুল বেঁধে।
চুল বেঁধে ছাদে যাবা? হ্যাঁ, এখন সকালের মিষ্টি রোদটা অনেক সুন্দর। আমারও আজকে ঘুম ভালো হয়েছে। আমাদের রুটিগুলো আর একটু বড় করে করি, মানে আপনাদের দুইটা রুটি, আমাদের একটা রুটি। সাইজে এরকম দুইটা রুটি, আমাদের একটা।
আমি দেখছি তো তুই এরকম বানাইতো।
এইতে বড় হয়। ভাই কই?
ভাজি করছো?
এটা ফুলকপি, আলু, পেঁয়াজি, কালি, গাজর।
কিন্তু ফুলকপি তো মনে হয় নরম হয়ে গেছে, মিশে গেছে একেবারে। এগুলো কি দেশি কই মাছ?
হ্যাঁ, এটা দেশি।
এই কই মাছগুলো বেশি মজা চাষের থেকে, তাই না?
হুম, এই করে ভুনো হয়ে যাবে না খাওয়ার জন্য।
ধনিয়া পাতা একেবারে
হুম। এগুলো হ্যাঁ, হাইব্রিড না বলো।
দেশি ধনিয়া পাতা না, এগুলোর ফ্লেভার বেশি।
হুম।
লাউ চিংড়ি ধনিয়া পাতা দিয়ে রান্না। রান্না করছি সেটা।
এটা হচ্ছে পাতারি মাছ, মানে ভেটকি মাছ, খুলনার ভাষায় পাতারি মাছ বলে।
হুম হুম,
টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মাখা মাখা ঝোল,
এটা মজার, ফ্রেশ আজকে রান্না তো ভালোই লাগবে।
কাঁচা কাঁচা ভুনা বলে। ওকে।
মৌসুম সবাই আজকে আলু ভর্তা, ডিম ভাজি, আর আমাদের বাসার সবাই খুব পছন্দ করে কাঁচা পেঁয়াজ আর মরিচ, একটু সরিষার তেল দিয়ে একটা ভর্তা, আর সঙ্গে ছিল এই ভাজিটা। শীতের সব সবজি, ফুলকপি, আলু, পেঁয়াজের ফুল, তারপরে হলো গাজর, এগুলি দিয়ে মজার একটা ভাজি। এটা ছিল সকালের খাবার, তবে আমি সকালে নাস্তা করিনি, শুধু এক কাপ চা খেয়েছি তো এ কারণে এখন এটা আমি টেস্ট করব। দেশি আলু ভর্তা তো সবসময় খুব মজা। আর এটা হলো আমাদের খুলনার বিখ্যাত পাতারি মাছ, অনেকে আবার ভেটকি মাছও বলে আর পাতারি মাছও বলে, দুইটা নামেই এটা রান্না হয়েছে।
কোরাল মাছও বলে অনেকে।
কোরাল মাছও বলে, হ্যাঁ। এটা হলো টমেটো ধনিয়া পাতা, শীতের সবজি মানেই টমেটো ধনিয়া পাতা। আর এইটা হলো গরুর ভুড়ি, এই যে গরুর ভুড়ি আলু দিয়ে জমাট বেঁধে গেছে। আর ভাত এখন খাওয়া শুরু করব সবাই মিলে। আম্মাকে আগে ভাত দিই, কতটুকু ভাত দিব সেটা আপনি বলবেন। হ্যাঁ, আমার আম্মা এখন সুস্থ হয়ে গেছে, মেয়েরা সব চলে আসছে। আমি প্রায় 2 বছর পরে আসলাম বাসায়।
দেখাও। ঠিক আছে। আমি চুপ থাকি।
আচ্ছা।
আচ্ছা, কি দিব আগে আপনাকে? না মা, কি নিবেন?
মাছ দিব?
এইটা নিবেন?
হুম, অল্প।
হয়েছে।
আচ্ছা সামিয়া নাও ভাত, আমি দিয়ে দেবো? পারে সামিয়া। আর ডিম ভাজি দিয়ে।
মাছি বসতেছে এর মধ্যে।
হ্যাঁ, এই শীতের সময় বাংলাদেশে মাছই দেখতেছি।
এর মধ্যে রাইসের মধ্যে মাছি বসতেছে।
বাংলাদেশের আলুর টেস্ট আলাদা।
এটা হচ্ছে ময়মনসিংহের আলু,
ওকে, ওই সেই ছোট ছোট আলুগুলা মজা অনেক।
ঢাকা থেকে নিয়ে আসছিলাম।
আমার খুলনা শহর যাচ্ছি বন্ধুর বাসায় দুপুরে খাওয়া দাওয়া করে। আজকে প্রথম বেড়ানোর উদ্দেশ্যে বেরোলাম।
একটু সামনেই হলো আমাদের ডিগ্রি কলেজ।